আমাদের রুমটা দেখাই। ওয়াও, এইখানে বসে রয়েছে ফার্স্টেই সোফাতে আমাদের ম্যাডাম জি। আর এই যে মা, না রে একদমই না।
ম্যাডামজির মেয়ে।
দেখো আমাদের রুম দেখো, সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আমাদের দুটো বেড নেওয়া হয়েছে। আরেকজন, বাবা তুমি কি করছো? ভিডিও গেম খেলছো? আচ্ছা
আরও একটা রুম তোমাদের সাথে সেটা শেয়ার করব পরে। তো এইবারে দেখতে পাচ্ছ ও একটুখানি ম্যাপে সব কিছু দেখে নিচ্ছে যে কোথায় কি যাওয়া যায় না যায়। তোমরা কিন্তু সব দেখতে থাকো, কেউ স্কিপ করো না। চলো
এ নাও, এটা হচ্ছে একটা বেড, এটা বাথরুম। এই দেখো, এটা হচ্ছে আমরা গার্ডেন ইনে রয়েছি বলে এটার একটা শ্যাম্পু দিয়েছে, দুটো সোপ ওই বেডেরও দিয়েছে। চলো
চলো এইবার একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে কোথায় কি ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, কখন যাব বা কখন পুজো দিতে যাব সব শেয়ার করব। তোমরা কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো। টাটা, দেখা হচ্ছে আবার।
টাটা।